মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গোটা উম্মতে মুসলিমার জন্য বিবাহরে ফরজ বানাইয়া দিছেন, বিবাহরে সুন্নত বানাইয়া দিছেন, আর বিবাহরে হারাম বানাইয়া দিছেন। তিনটা সিস্টেমে নবীজি জমিনের মধ্যে চালু করেছেন। ওই তিনটা সিস্টেমে মুসলমানে যদি আমল করিয়া যায়, প্রতিটা মুসলমানের ঘরে ঘরে নেক সন্তান হল আল্লাহ জমিন দিবা। আর ওই নেক সন্তানের কারণে বাবার মায়ের জমিনে শান্তি পাইবা, আর সন্তানের দোয়ার বরকতে প্রত্যেকজন মার বাবারে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবা। কই সুবহানাল্লাহ। এর লাগিয়া বিবাহ করা সুন্নত কেন? মুফাসসিরিনে কেরাম সকল বলেন, তোমার মাইন্ডের মধ্যে যদি গুনাহ করা বালিগ হওয়ার পরে যদি বুধবাও গুনাহ করতে নাই, বালিগ হওয়ার পরেও যদি বুধবাও নাফরমানি করতে নাই, শরীয়ত সম্মত জিন্দেগি কাটিয়া যাইবাই। একজন পুরুষ আর মহিলার লাগি ওই হালত বিবাহ করা সুন্নত। আর যদি বুধবাও বিবাহ করো না করলে জমিন জিনা ব্যভিচারি করবাই, জমিন নাফরমানি করিয়া যাইবাই। প্রত্যেকজন ইনসানের লাগি বিবাহ করা ফরজ আইন। হোক সুবহানাল্লাহ। এখন বিয়ার মাধ্যমে তোরা মাতি, আমরা যে বর্তমান বিয়ার যে সিস্টেম, আমরা এই বিবাহ সিস্টেমের কারণে আজকে সন্তান মা বাবার থেকে আলোক হইয়া যায়, মা বাবার খেদমত সন্তানে করে না। কেনে আপনারা মা বাবার মাঝে কিছু মা বাবা অকল আছেন, আপনারা চাইন ফুয়াইকু বিয়া দিলে বউ লইয়া আগলা হই দিব, আমার খাওয়াইতো না। ওলা কিছু মুরব্বী অকল দিল আছে না, প্রায় মুরব্বী কিছু নাই, এখানে হান্ড্রেড টু সেভেন্টি পার্সেন্ট মুরব্বী মা বাবার দিল ফুয়াইকু বালি হইতে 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 দাঁড়ি উড়ি ভাকিয়া দাঁড় গিয়া, এর বাদেও মা ফের বিয়ার মাত লইন না। এখানে ইকে বিয়া দিলে বউলিয়া যাইবকে শিলচর টাউন আর আমারে খাওয়াইতো না। এই পয়লা যে আপনারা নেগেটিভ যে চিন্তাধারা করছেন, এটা চূড়ান্ত পর্যায়ে খারাপ। এটা টেনশন চিন্তা আপনার দিল থাকার কথা না। আপনি মা, আপনি বাবা, আপনার উপরে বিবাহ করা, আপনার ছেলে বালিগ হওয়ার লগে লগে নবীজির সুন্নত হইল, আপনি আপনার ছেলের অধিকার করতা, মেয়ের অধিকার করতা। তুমি বালিগ হয়ে গেছো, তোমার বিয়া দিলাইতাম, তুমি রাজি নেই। যদি মেয়ে রাজি হতে দিলাইতাই, ছেলে যদি রাজি হতে সঙ্গে সঙ্গে বিয়া দিতাই। এই পন্থা আমরা আমাদের সিস্টেম চালু না থাকার কারণে হাজারো যুবকে জমিন জিনা করে, হাজারো নারী জাতীয় জমিন জিনা করে। আইএসবিটি পয়েন্টও যায়, শিলচর বাইপাসও যায়, হাইলাকান্দি বাইপাসও যায়, উধারবন্দ ন্যাশনাল হাইওয়ে রোডও যায়। রাত্রে নয়টা থেকে লইয়া সারাটা রাত মাগরিব বাহাত থেকে লইয়া প্রত্যেকটা যুব সমাজত পিছনে ভাইবাই একটা নেগেটিভ আর একটা পজিটিভ, সামনে ড্রাইভিং পজিটিভ আর পিছনে নেগেটিভ পাওয়া যায় খেলে, অর্থাৎ ছেলে আর মেয়ে পাওয়া যায়। এরা বাইপাসও কিতা করে, মা বাবা সুযোগ দিছ, এই মেয়ে ছেলে উপযুক্ত হয়েছে, বিবাহ দেওয়া আপনার লাগি ফরজ, আপনি তার অধিকার করিয়া বিয়া দিতা। বিয়া দেন না তো আপনারা, আমি অধিকার করিয়া ইকে বিয়া করিয়া যদি বউলিয়া যায় গিয়া ইখান বুঝ ভাই, ইখান আপনি পয়লা আপনার চিন্তা করতা। আপনি বাবায় বিবাহ করার বাদে, আপনি বাবায় বিবাহ করার বাদে আপনার মা বাবা লইয়া, অর্থাৎ তোমার সন্তানের দাদা দাদি থইয়া তুমি শিলচর টাউন গেছলানি, যদি বুধবার তুমি গেছো তে তোমার ফুয়া বিয়া করার বাদে লইয়া যাইব, আর তুমি যদি যাও না তে তোমার ফুয়া তোমার বউলিয়া কোনোদিন তার তার বউলিয়া জীবনে যাইত না। এক দুই নম্বর মাত হইল কি, আমরা প্রতিজন ইনসান ডে ছেলে আর মেয়ে বালিক হওয়ার বাদে আপনার বিবাহ চিন্তা করেন, ফুয়াই বুড়া হইতে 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 পঁয়ত্রিশ বছর হয়ে যায়, চুল দাড়ি মুখ সকলটা বুঝ বুঝা বাকিয়া, আর হে তুকায় দেখে পনেরো বছরের ফুড়ি বিয়া করতো। ইলা আসুন নানি, আসুন নানি, কেনে তোমার ই আত্মা উসলকা দিলা কিতার লাগিয়া পনেরো বছরের ফুড়ি বিয়া করতায়। শরীয়ত নবীজির সুন্নত হইল গিয়া, আমার নবী দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর মানব, পৃথিবীর মধ্যে আদর্শবান আখলাকওয়ালা, পৃথিবীর মধ্যে দ্বিতীয় কোনো মানব নাই। সেই মহামানবের জমিনের মধ্যে পঁচিশ বছর বয়স হওয়ার পরে চল্লিশ বছর দুই বিবাহিত নারী সমাজের মধ্যে বিবাহ করিয়া গোটা উম্মতে মুসলিমারে জাহানোর মানুষের মেডিসিন দিয়া দিলা, প্রেসক্রিপশন দিয়া দেখাইয়া দিলা, তুমি যুবক দুনিয়ার জমিনে যুবক হওয়ার হয় তোমার থাকি বয়সের বেটি জমিনে বিবাহ করিও, কারণ যখন তুমি বয়সে তোমার বড় বেটি তুমি জমিনে বিয়া করবাই, যেমন তুমি ছেলের বয়স পঁচিশ আর নারীটা দিলা যদি ছত্রিশ বছর নারী তুমি জমিনে বিবাহ করো, তুমি পুরুষ যে সময় চল্লিশ বছর রইবাই, তোমার নারী পঞ্চাশ বছর রইব। তোমার বউ থইয়া বেঙ্গালুরু যাও, চেন্নাই যাও, নাগাল্যান্ড, সৌদি আরব যাও, তোমার বউ অন্য পুরুষের লগে সম্পর্ক করতো না, ঠিক কিনা? আজ পরকীয়া সমাজে কম না বেশি? তুমি বেঙ্গালুর বেটি আরো মেসেঞ্জার লইয়া ব্যস্ত, তুমি নাগাল্যান্ড বউ আরো হোয়াটসঅ্যাপ লইয়া ব্যস্ত আছে না? ও আইতে ফোন আমারে করলো, হুজুর বেটি তালাক দিলাইছি বলে এখানে বলে একে মাঝে মাঝে আরেক লোকে ফোন মারতে। আমি বললাম ভাই মাতি তো কিতার লাগি, তুই থাকতে তোর বেটি ফোন মাতি তো কিতার লাগি, তুই ঠিক না, পয়লা তুই ঠিক কর বাদে তোর বেটি ঠিক কর। এর লাগিয়া শরীয়ত যে জিনিস আছে আমরা এগুলা মানি না। যুব সমাজ যারা বিবাহ করছো না, প্রত্যেকজন যুব সমাজে বিবাহ করিয়া বেটি তুইয়া বেঙ্গলোর যাইও না। বিয়া করার আগে ওলা পুঞ্জি বানাইও, কমপক্ষে দুই বছর তিন বছর তোমার বাড়ির থেকে হইতে পারতা। বেটির হক আছে, বেটির কুরাক আছে, এগুলো তুমি স্বামীর কাছে তাই আশা করতো। বেটি তুইয়া যায় কি এক মাস বাদে বেঙ্গলোরতে বেটি কিতা করতো, তো ঠিকও আছে, তো আরগুলো কানেকশন লাগাইব। তখন কইবা ইলা কিরাত মাত মারতো না। আমরা এই জিনিস বুঝি না করি, পরকীয়া সমাজও বেশি অভাব নাই, সমাজ পরকীয়া ভরে গেছে গিয়া, দেওরে বাবির সম্পর্ক, মামি বাগিনার সম্পর্ক, সি নাউযুবিল্লাহি মিন যালিক। কঠে না সমাজ? চাচা বাত্তি দিয়ে সম্পর্ক কঠে না? এটা তো জাহিলিয়তের যুগ, এটা কিয়ামতের আলামত। আপনারা বিয়া দেন না কেন? কেন আপনি বিয়া দিতা না? এর লাগি শরীয়তে কর তুমি বিয়া করার বাদে তোমার বউ নিয়া তুমি জমিনের মধ্যে সংসার করতায়, যদি বুধবাও খাওয়াইতে পারতায় নাই, নবী বলেন তুমি দুনিয়ার জমিনে যে সময় বালিগ হই দিবাই গিয়া বেশি বেশি করিয়া সমাজও তুমি রোজা রাখো, প্রতিদিন জমিনে তুমি রোজা রাখো। কোন কারণে রোজা রাখতে? নবী বলেন রোজা হইয়া থাকলো ডাল স্বরূপ তোমার শরীরের দেহ রক্ষা কবচ। ওই রোজা যে সময় রাখবা শরীরের মধ্যে টেম্পার কমব, শরীরের মধ্যে এনার্জি কমে দিব। ওই সময় রোজার কারণে তুমি গুনাহ থাকি জমিনও বাঁচিয়া থাকতে পারবাই। আর যদি বুধবা বালিগ হওয়ার বাদে তুমি রুজি রোজগার করিয়া তোমার স্ত্রীরে পর্দায় রাখতে পারবাই, তোমার স্ত্রীরে তুমি খাওয়াইতে পারবাই, তাহলে দুনিয়ার জমিনের মধ্যে তুমি বিবাহ করো, তোমার লাগি বিবাহ করা ফরজে আইন। হে যুব সমাজ, আজকে চোখ দিয়া জিনা করতায়, হাত দ্বারা জিনা করতায়, জবান দ্বারা জিনা করতায়, দিল দ্বারা জিনা করতায়, পাও দ্বারা জমিনের মধ্যে জিনা করতায়। তোমার বাবা জানিয়াও তোমার বাধা দেয় না, তোমার মা জানিয়াও তোমার জমিনের মধ্যে বাধা দেয় না। কিয়ামতের ময়দানে তুমি মা আর বাবারে, তোমার ছেলে মেয়ে যদি তুমি জানিয়াও জমিন জিনা করিলাই, তোমার মেয়ে জমিনের মধ্যে যদি তুমি বাবা থাকা সত্ত্বেও যদি জমিন জিনা করিলাই, কিয়ামতের দিন আল্লাহ তোমার জিনা কুরের মা বাবা কইয়া কিয়ামতের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আল্লাহ কিয়ামতের দিন তোমার খাড়া করব। আর তোমার সন্তানকে জিনাকুর বানাইয়া, দুইটা ফাওরে হুট পাহাড়ের মতো বানাইয়া, লজ্জাস্থানকে হাতির হুড়ের মতো বানাইয়া, আল্লাহ কুত্তার মতো শিকল লাগাইয়া উন্দা করে টানি টানি জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। তারা কিয়ামতের মানুষে কইবা, আল্লাহ এই জাতর জানোয়ার তো জমিনে কোনোদিন দেখলাম না রে দয়াল, এই জাতর নিমক হারাম ইনসান হল তো জমিনের মধ্যে কোনোদিন দেখি নাই। সমস্ত সৈয়দপুর শিলটুপি এরিয়ার মধ্যে ঘোরাফেরা করলাম, শিলচর টাউন ঘোরাফেরা করলাম, এই জাতর জানোয়ার তো জমিনে কোনোদিন দেখি নাই। হঠাৎ করে এই জানো এই জাতর জানোয়ার গুলো আপনি কোন জায়গা থেকে উপস্থাপন করলায়? আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিবা, একে জমিন হাত দ্বারা জিনা করছে, অন্তর দ্বারা জিনা করছে, জবান দ্বারা জিনা করছে, প্র্যাকটিক্যাল গিয়াও জমিন জিনা করছে। এই জন্য আমি আল্লাহ তারে জিনা কুর বানাইয়া ওই হালত বানাইয়া আজকে তারে জাহান্নাম দিয়ার। নাউযুবিল্লাহ। এর লাগিয়া মা বাবা সচেতন হইতায়, তোমার ছেলে মেয়ে উপযুক্ত হওয়ার লগে লগে আপনি প্লাস পয়েন্ট হিসাবে তার অধিকার করতা, বাবা তুমি বালিগ হয়ে গেছো, তুমি বিয়া তোমার বিয়া দিলাইতাম, তুমি বিয়া করতাই যদি বুধবা ফুয়া কইলা আলহামদুলিল্লাহ, সঙ্গে সঙ্গে কিছু কিছু বাবা হলে বিয়া দেন না, কইন দেওয়া ও হুজুর কিলা বিয়া দিতাম, তারে কইবা তার পায়ে খাড়া হইছো, আমি অধিকার করি অতদিন কি তাই আপনার পায়ে খাড়া আসলো? জবাব দিন, তার পায়ে হে খাড়া হইতো অতদিন আপনার পায়ে লইয়া আসলো, আল্লাহ তার ভাও দিছে না? এইখান কইন কেন? ওখান কইতে পারেন তুই মোহরের পয়সা নগদ জমা, মোহরের পয়সা নগদ জমা, ওখান বাবাই কইতে ছেলেরে ফাও দি খাড়াওয়ার মাত আইন। এক দুই নম্বর, আপনারা মুরব্বী সকল কিছু কিছু আছেন মাইন্ড করিও না, ফুয়াইতে মুরব্বী সকলের মা মরার পরে মুরব্বীরে বিয়া করতে দেন না, কইনি বুড়া বয়স আবার তার উড়ঙ্গি দিল, বাবা তোমার বাপর যে খেদমত গুলা তোমার মায়ে করতে পারবা, এটা তুমি।